সালাম সালাম দেয় না নে।
কই কই রে সব সব কোথায় গেলি তোরা?
এই তো আমরা।
কোথায় ছিলিস আজকাল তোরা?
এই তো কাজ করছিলাম।
তোরা ঠিকঠাক কাজ কাম করিস না?
হ্যাঁ।
কি কাজ কাম করছিস? আজকাল মানুষ এত সব করছে।
এই তো আমরা ধোকা দিচ্ছি, তাও ওরা যদি করে।
আরো ভালো করে ধোকা দিতে হবে।
ঠিক আছে, ঠিক আছে।
এবার তো ভালোভাবে ধোকা দিবি তো?
হ্যাঁ। তো যা যা।
এরপর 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 এবার আমার লাস্ট, আমার লাস্ট, আমার লাস্ট।
ও আমার কাছে।
মারো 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 সে কই?
এ মারু
হ্যালো হ্যালো
মারো। ঠিক আছে ঠিক আছে। চাদর নেই, চাদর। হ্যাঁ চলো চলো। মারো মারো। ঠিক আছে বসো, দিচ্ছি দিচ্ছি।
আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা পর্দার মধ্যে যান, ওখান থেকে দেখতে পাবেন। ওখানে ভিডিও হচ্ছে, ভিডিওতেও দেখতে পাবেন আপনারা।
হ্যাঁ বয়স্ক মানুষ।
হ্যালো।
একটা বয়স্ক মানুষ কিতাব পড়ছে।
দেখি তো কটা বাজে, এখন তো সবে দশটা বাজে। জোরে নুমাজ পড়তে হবে, দেখি একটু শুয়ে পড়ি।
হ্যাঁ হ্যাঁ। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। আসসালাতু খায়রুম মিনান নাওম।
দেখি তো কটা বাজে।
এ শো সবে তো ফুজুর ফজরের নামাজটা আজান দিল, এখনো তো অনেক বাকি। শো শীতের সময় এত সকালবেলা ব্ল্যাঙ্কেট ছেড়ে উঠতে আছে নাকি?
এখন তো সবে আজান দিল, এই যাই দেখি আর একটু ঘুমিয়ে নি। ঘুমো ঘুমো। দেখি তো কটা বাজে। হুজুরের নুমাজটা তো ছেড়ে গেল, সাড়ে আটটা বেজে গেল। যা ফজরের নুমাজটা ছেড়ে গেল, যাই দেখি ছাওয়ালের একটু মাদ্রাসায় দিয়ে আসি। ছেলে কই রে ছেলে?
এই তো আব্বা, আমি এখানে।
তুই মক্তবে যাবি তো?
হ্যাঁ আব্বা।
তা তোর কত দিতে হবে?
তুমি যা দেবে আমি তাই নেবো।
আমি যা দেবো তুই তাই নিবি?
জি আব্বা।
তা নে দুশো টাকা নে। আড়াইশো টাকা হুজুরের মাইনে দিবি আর পঞ্চাশ টাকা তুই খাবি। হ্যাঁ
জি আব্বা।
চ।
এই দুনিয়াতে যাস না, দুনিয়াতে গেলে হুজুরা মারে, হুজুরা বকে, ফের এই বাড়ির বাড়ি মার খেতে হয়। এই ঠান্ডার সময় হুজুরা একবার মারবে, গা হাত পা পুরো ফুলে যাবে। দুনিয়াতে যাস না, তার চেয়ে ভালো তুই কাজে চলে যা। দুনিয়াতে ফের মাইনে দিতে হয়, তুই সামান্য পঞ্চাশ টাকা মাত্র খেতে পারি, তুই তার চেয়ে ভালো কাজে চলে যা। এখন টাকা ছাড়া এই দুনিয়ায় বাঁচা যায়? তুই ভালো কাজে চলে যা।
ঠিক তো, বেগার বেগার দুনিয়াতে যাওয়া, হুজুর মারে ঠান্ডার সময় যা লাগে, ফের কোরআন পড়তে হয় চব্বিশ ঘন্টা, ফের মাইনে দিতে হয়, তাতে ভালো কাজে চলে যাব। কই রে রামিজ, কোথায় যাচ্ছিস?
এই কাজে যাচ্ছি, তুই যাবি?
কিসের কাজ রে?
পাথরের কাজ।
ক টাকা মাইনে দেয়?
এই চার পাঁচ হাজার টাকা দেয়।
আমি যাব। তোর ঠিকাদার সঙ্গে কথা বলে দেখ।
ঠিক আছে। হ্যালো ঠিকাদার, একটা ছাবাল কাজে যাবে বলছে, অন্য যাবো? হ্যাঁ কম সম করে দিলি হবে, চার পাঁচ হাজার টাকা দিলি হবে। হ্যাঁ ঠিক আছে,
চল তাহলে।
ঠিক আছে।
ভাইপো কই রে ভাইপো, এখানে আয়।
জি চাচা বলেন।
তোর বাপ তো মরে গেছে তুই জানিস, অনেক বছর হয়ে গেল। তা আমি ভাবছি কি তোদের জায়গা জমিটা ভাগ করে নে তোরা,
ঠিক আছে।
মারামারি করবি না তো? তা নে তোরা নিজের মধ্যে ভাগ করে নে, আমি যাই দেখি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে আয়।
বলো দাদা।
বলছি এক কথা ভাবছি।
বলো।
বলছি বাবা তো মরে গেল।
হ্যাঁ।
বাবা মরে গেল, পাঁচ বিঘে জমি রেখে গেছে, পাঁচ বিঘা জমি রেখে গেছে। তুই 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 দু বিঘে নিবি আর আমার তিন বিঘে।
আচ্ছা।
আর তিনটে ঘর, দুটো আমার আর একটা তোর।
আচ্ছা।
এই দেখ, দুনিয়াতে কি টাকা ছাড়া কিছু আছে? তুই জায়গা কেন ছাড়বি? এটা তোর বাপের জায়গা, ও বেশি নেবে আর তুই কম নিবি কেন? দু ঝাবে হাফ হাফ, দরকার পড়লে মারপিট করবি, তাও ছাড়বি কেন?
ঠিক তো, বাপের পাঁচ বিঘে, দাদা নেবে দু তিন বিঘে আর আমার দেবে দু বিঘে। তিনটে ঘর, দাদা নেবে দুটো, আমার দেবে একটা। এটা কোনোদিন হয়? ও দাদা, ও দাদা।
বল ভাই।
বলছি বাপের পাঁচ বিঘে জমি তুমি নিচ্ছ তিন বিঘে, আমার আমার দিচ্ছে দু বিঘে, আর তিনটে ঘর তুমি নিচ্ছ দুটো, আমার দিচ্ছে এটা, এটা কিরকম হিসাব হলো?
তুই তো জানিস বংশে বংশের বড় ছেলেদের বেশি হয়। তোকে ফের আমি ছোটবেলা থেকে কাজ কাম করে খাইয়ে খাইয়েছি, মুক্ত হয়ে পড়িয়েছি।
ওসব কথা ভুলে যাও, এখন যা হবে সব হাফ হাফ।
তুই তোর এত বড় সাহস, তুই বড় ভাইয়ের এবার কথা বলছিস?
ওসব দাদা দাদা ভুলে যাও, এখন যা হবে হাফ হাফ।
তোকে কি মুক্ত হয়ে পড়িয়ে এই শিক্ষা দিয়েছে?
এখন সেসব চিনি না।
যা হবে হাফ হাফ।
ঠিক আছে, দেখা যাবে, তুই কি করার আছে কর।
ঠিক আছে, আমিও দেখে নেবো।
ঠিক আছে, তোর কি করার আছে কর।
জায়গা ছাড়া যাবে না। ঠিক আছে, আমিও দেখে নেবো।
ঠিক আছে।
Hello hello.
কই রে, কোথায় গেলি সব?
এই তো আমরা, এই তো আমরা।
তোরা ঠিকঠাক কাজ কাম করছিস তো?
হ্যাঁ।
তা তোরা আজকের কি কাজ কাম করলি? তুই কি কাজ করেছিস?
আমি একটা ফজরের লোক নামাজ পড়তে উঠেছিল, তাকে ঘুম পাড়িয়ে দিয়েছি।
ঠিক আছে, এত ছোট কাজ, এর চেয়ে আরো বড় কাজ করতে হবে। তুই কি কাজ করেছিস?
একজন ইমানদার মানুষ নামাজ পড়তে যাচ্ছিল, তাকে আমি সাপ হয়ে ভয় দেখিয়েছি।
মাত্র এইটুকু কাজ, বের হয়ে যা চোখের সামনে থেকে। তুই কি কাজ করেছিস?
দুই ভাইয়ের জায়গা নিয়ে ঝগড়া বাঁধিয়ে দিয়েছি।
ঠিক আছে, তুই একটু, তুই কি কাজ করেছিস?
আমি স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগিয়ে দিয়েছি।
ছি, ছি, তারা তারা মারপিট করেছিল তো?
হ্যাঁ।
ঠিক আছে,
সকালে ডিভোর্স হয়েছে, হাত কাটাকাটি।
ঠিক আছে একটু। আচ্ছা খোঁড়া কই? এ খোঁড়া, কোথায় ছিলিস এতক্ষণ তুই?
এই তো হুজুর। ওই মানুষকে একটু ধোকা দিচ্ছিলাম।
তা কি ধোকা দিলি?
একজন দুনিয়াতে যাচ্ছিল, তাকে আমি কাজে পাঠিয়ে দিয়েছি।
সাব্বাস বেটা সাব্বাস, এ সবথেকে ভালো কাজ করেছে আজকে।
ওই তো ওইটুকু কাজ করেছে সেটাই অনেক, আর আমরা যে এত বড় বড় কাজ করলাম সেটা তোমার কাছে কিছু না, শুধু ওই খোঁড়া।
আরে পাগলা, যদি বা ওই ছেলেটা যদি বা দুনিয়াতে যেত তাহলে কোরআন শিখতো, নামাজ পড়তো, সে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে যেত। আমরা শয়তান হয়ে তার কাছে ঘেঁষতে পারতাম না।
ও আচ্ছা,
তাই সে জান্নাতে চলে যেত। আমরা জাহান্নামে, আমরা শয়তান হয়ে থেকে জাহান্নামে যেতে পারতাম না। তাহলে বাচ্চা তোরা ভালো কাজ করবি তো?
হ্যাঁ। আসসালামু আলাইকুম।